শিক্ষক দিবসে আলিপুরদুয়ারে নজর কাড়ল এক অনন্য উদ্যোগ। সন্ধ্যা নামলেই প্যারেড গ্রাউন্ডের সোলার লাইটের নিচে ভিড় জমায় কচি কাচারা। তাদের শিক্ষক বিমান সরকার। পেশায় অফিস কর্মী হলেও সমাজ সেবাই তার নেশা। শিক্ষক দিবসে দেখুন সেই বিশেষ প্রতিবেদন।
সন্ধ্যা নামলেই আলিপুরদুয়ার শহরের প্যারেড গ্রাউন্ডে দেখা যায় এক অন্য ছবি। রাস্তার ধারে সোলার লাইট জ্বলে উঠতেই ছুটে আসে কয়েকজন ছোট ছোট শিশু। কারো হাতে বই, কারো হাতে খাতা কলম। এই শিশুদের অধিকাংশের ঘরে পড়াশোনার পরিবেশ নেই। অনেকের কাছে নেই আলো, নেই ঘড়ি। তাই সোলার স্ট্রিট লাইটই হয়ে উঠেছে তাদের ঘড়ি ও আশ্রয়। আলো জ্বলে উঠলেই শুরু হয় তাদের পাঠশালা। আর সেই পাঠশালার শিক্ষক আর কেউ নন, আলিপুরদুয়ারের বাসিন্দা বিমান সরকার। শিশুদেরও চোখে মুখে টান টান কৌতূহল আর প্রতীক্ষা। তারা জানে এখনই শেখার সময়, আর এটাই তাদের ক্লাসরুম।
আকার রসিকার পড়ি, ক খ পড়ি, আবার দীর্ঘিকার পড়ি, রসিকার পড়ি, দীর্ঘকার পড়ি।
কেমন লাগে পড়াশোনা করতে?
ভাল লাগে।
আগে কি পড়তে এইভাবে?
হ্যাঁ।
আগে পড়তে?
হ্যাঁ, পড়তাম।
বাড়িতে পড়তে, কিন্তু অন্যকে এইভাবে পড়াতো না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কি চাও বড় হয়ে, মানে বড় হয়ে কি হতে চাও?
আর্মি।
আর্মি হতে চাও?
বিমান সরকার পেশায় এক বেসরকারি সংস্থার কর্মী। সারাদিন অফিসে ব্যস্ত থেকেও সন্ধ্যা হলেই ছুটে আসেন প্যারেড গ্রাউন্ডে। পরিবারের কাছে না ফিরে তিনি আগে পৌঁছে যান এই শিশুদের কাছে। বই খাতা খুলে বসে পড়েন তাদের সঙ্গে। কখনো অক্ষর জ্ঞান শেখান, কখনো গণিতের অঙ্ক, আবার কখনো গল্প শোনান ইতিহাস ভূগোলের। স্থানীয়রা বলছেন, বিমানবাবুর এই উদ্যোগ শিশুদের মধ্যে এক অদম্য উৎসাহ তৈরি করেছে। প্রতিদিন সন্ধ্যার পরই তারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে কবে আসবেন তাদের স্যার। এই ছোট্ট চেষ্টার মধ্যে দিয়েই শিশুদের জীবনে জ্বলে উঠছে নতুন আলো।
বাধার সম্মুখীন হতে হয়নি। প্রথম প্রথম একটু বেশি লেবার দিতে হয়েছিল, ওদেরকে বারবার বাইরে থেকে ডাকতে হলো, ডাকতে হয়েছে আমার। একদিন আসলে অনেক দিন, তারপরে আবার গ্যাপ দিয়ে দিল। মানে প্রথমটায় ছোটাছুটি আমার করতে হয়েছে বারবার বারবার ডাকা। খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা কি, সেলফ স্যাটিসফ্যাকশানটা একটা অনেক বড় ব্যাপার, যে কাজটাই আমি করছি সেটাতে সেলফ স্যাটিসফ্যাকশান।
সেটা পাচ্ছেন এখান থেকে।
মানে আমার এটা মনে হয় যে আমরা যারা যতটুকু শিক্ষিত না বা আমরা যতটুকু জানি, আমাদের কাজ হচ্ছে সেটা যারা জানে না তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া। আমরা যতটা এগিয়ে আছি, আমাদের কাজ হচ্ছে আমাদের পিছিয়ে যারা আছে তাদেরকে আমাদের সমান এক সারিতে দাঁড় করানো আর কি।
শিক্ষক দিবসের প্রেক্ষিতে এই গল্প আরও গভীরভাবে মনে করিয়ে দেয়, শিক্ষাদান শুধু একটি পেশা নয়, বরং এটি একটি মহৎ দায়িত্ব, এক সামাজিক অঙ্গীকার। বিমান সরকার সেই অঙ্গীকারকে নিজের জীবনের নেশা করে তুলেছেন। আজ যখন অনেক শিশুই দারিদ্র্য, অভাব কিংবা সুযোগের অভাবে শিক্ষার আলো থেকে দূরে সরে যাচ্ছে, তখন বিমানবাবুর এই উদ্যোগ নিঃসন্দেহে এক আশার প্রদীপ।
হয়তো এই শিশুরাই একদিন সমাজের স্তম্ভ হয়ে দাঁড়াবে, আর তার পেছনে অদৃশ্য কারিগর হয়ে থাকবেন বিমান সরকার, যিনি কেবল শিক্ষক নন, সত্যিকারের এক পথ প্রদর্শক।
শিক্ষাদান করতে গেলে শিক্ষিত হওয়া প্রয়োজন নেই, থাকতে হবে অদম্য ইচ্ছা শক্তি। আজ বিমান স্যারের হাত ধরেই শিক্ষিত শিক্ষার আলো দেখছেন এই প্যারেড গ্রাউন্ডের স্ট্রিট লাইটে বসে থেকে কয়েকজন পড়ুয়া। আলিপুরদুয়ার থেকে অনিশা পোদ্দারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।